আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে আমাদের ওয়্যার হাউসের লাইভ দেখাচ্ছি যে কি পরিমাণ আলহামদুলিল্লাহ আপনাদের জন্য প্রোডাক্ট আমরা স্টক করছি। তো অনেকে আছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন সরাসরি ফ্যাক্টরি। আমাদের যারা লাইভটি দেখছেন আপনাদের জন্য, নতুন যারা আমাদের লাইভটি দেখছেন আপনাদেরকে বলছি, তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। যারা লেডিস আইটেম নিয়ে বিজনেস করছেন, লেডিস শুজ যাদের দোকান আছে বা নতুন শোরুম দিতে চাচ্ছেন, আশা করি আপনাদের এই আজকের এই লাইভটা অনেক উপকার হবে। তো আমরা আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আমরা স্টক করেছি। তো আমাদের ওয়্যার হাউস থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য স্টক করেছি। তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাইয়া, সরাসরি ফ্যাক্টরি থেকে তো প্রোডাক্ট নিতে চাচ্ছি, কিন্তু কোয়ান্টিটি কেমন নিতে হবে? অনেকে ধারণা থাকে যে হয়তো বা হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে হবে, বা অনেকে এরকম একটা চিন্তা করেন যে ফ্যাক্টরি থেকে হয়তো অল্প প্রোডাক্ট দেওয়া সম্ভব না বা অনেক প্রোডাক্ট নিতে হবে। যেমন আপনারা যে পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনারা চিন্তা করছেন যে পাইকারি দোকান থেকে একটা ডিজাইনের তিনটা কালার 6 জোড়াকে নিতে পারেন, তো আমাদের ফ্যাক্টরি থেকে সেই সুযোগটা আছে কিনা? তো আমি আপনাদের জন্য বলছি আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা ঠিক সেম সেই সুযোগটাই পাচ্ছেন, বরঞ্চ ফ্যাক্টরি থেকে আপনারা সরাসরি প্রোডাক্ট নিতে পারছেন। আর পাইকারি দোকানদার আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে বিক্রি করছে। তো আপনারা যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে, তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য আমরা হিউজ প্রোডাক্ট স্টক করেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে গত বছর বা তার আগের বছর আপনারা আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে হতো, আমরা অর্ডার করার কিছুদিন পরে প্রোডাক্ট ডেলিভারি করতাম। তো এখন আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে এসে সাথে সাথে প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনাদের পছন্দ হবে, সাথে সাথে প্রোডাক্ট নিতে পারেন। এত পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য আমরা আলহামদুলিল্লাহ স্টক করেছি। এবং আপনাদের সবচেয়ে বড় যে জিনিসটা, আপনাদের খুব বেশি ভালোবাসা পেয়েছি এবং আপনারা আমাদেরকে বলেছেন যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে সেল করছেন, ভালো রেসপন্স পাচ্ছেন। তো আপনাদের কথা চিন্তা করে আমরা চেষ্টা করছি আপনাদেরকে কি ভালোভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়। তো অনেক ভাইয়ারাই ব্যবসা বাণিজ্য করছেন বা প্রোডাক্ট নিচ্ছেন, কিন্তু ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার একটা সুযোগ পাচ্ছেন না, যার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা সবসময় বলি, কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করার কারণে আপনার নিকট আত্মীয় স্বজন বা কাছের মানুষ যারা আছে ব্যবসা করছে, তো ওনাদের উপকার হবে। আপনি একটু মানুষের উপকারের চিন্তা করে হলেও বা আপনার নিকট আত্মীয় স্বজন অনেকে আছেন যারা বিজনেস করছেন, নতুন শোরুম দিতে যাচ্ছেন, তো ওনাদের উপকারের চিন্তা করে হলেও লাইভটা একটু শেয়ার করে দিবেন। তো আমি একটু জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের ফ্যাক্টরিতে বর্তমানে ওয়্যার হাউসে কি পরিমাণ প্রোডাক্ট স্টক আছে আলহামদুলিল্লাহ। তো এটা আল্লাহ পাকের অসংখ্য একটা নিয়ামত যে আমরা এত পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য আমরা স্টক করছি এবং প্রতিনিয়ত প্রোডাক্ট স্টক করছি। আমাদের অনেক প্রোডাক্ট বর্তমান রানিং আছে, কাজ চলছে, অনেক নতুন প্রোডাক্ট হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ।